এসএসসি পরীক্ষার পর কেরিয়ারের সেরা সিদ্ধান্ত নিন। mobile সার্ভিসিং শিখুন iFixFast training centre থেকে। দক্ষতা শিখুন, উপার্জন করুন আর নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন।
আপনি কি এসএসসি পরীক্ষা শেষ করে বসে আছেন?
আপনি কি চান নিজের টাকায় নিজের খরচ চালাতে?
নিজের ও পরিবারের স্বপ্ন পূরণ করতে চান?
বেকার বসে না থেকে স্কিল শিখুন, সময়কে মূল্য দিতে শিখুন।
আইফিক্স ফাস্টের mobile সার্ভিসিং কোর্স ভবিষ্যতের সোনালী সুযোগ।
প্রতিদিন লক্ষ লক্ষ smartphone ব্যবহার হচ্ছে, বাড়ছে ব্যবহারকারীর সংখ্যা, পাশাপাশি বাড়ছে smartphone এর সমস্যা, আর সেই সাথে বাড়ছে দক্ষ টেকনিশিয়ানদের চাহিদাও।
আপনি কি চান এই সুযোগটি কাজে লাগাতে? হতে চান আইফিক্স ফাস্টের সাথে আজও আগামীর mobile ইঞ্জিনিয়ার? কেন mobile সার্ভিসিং শিখবেন?
সার্ভিসিং স্কিল শেখা মানেই দেশে বিদেশে আয়ের পথ খুলে যায়। mobile রিপেয়ারিং শেখা মানেই আজীবনের ইনকাম। পড়াশোনার পাশাপাশি কাজ বা বিজনেস করা সম্ভব। চাহিদাবহুল পেশা, যেখানে বয়স বা সার্টিফিকেট নয়, দরকার বাস্তব স্কিল।
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনি যা শিখবেন:
হার্ডওয়্যার ও software servicing,
battery, charging, camera ও network repair,
communication skill and client handling.
সরকারি সহ আন্তর্জাতিক মানের তিনটি সার্টিফিকেট, যা আমাদের দেশে ও বিদেশে কাজে লাগে।
এই কোর্সটি কাদের জন্য?
এসএসসি পরীক্ষার্থীরা যারা আলাদা কিছু করতে চায়, যারা নিজের পায়ে দাঁড়াতে চায় অল্প বয়সে, যারা ভবিষ্যতে বিদেশ গিয়ে কাজ করতে চায়, যারা নিজেদের ছোট্ট একটি সার্ভিসিং বিজনেস করতে চায়।
রয়েছে আমাদের বিশেষ সুযোগ।
আগাম ভর্তি হলেই পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। লটারি ভিত্তিতে তিনজন পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কোর্স শেষে পাচ্ছেন আইফিক্স ফাস্টের পক্ষ থেকে ইন্টার্নশিপ ও লাইফ টাইম সাপোর্ট।
এখনই সময়, সবার আগে সঠিক সিদ্ধান্ত নিন।
আপনি শেখা শুরু করলেই বাকিরাও আসবে আপনার কাছে শিখতে। আইফিক্স ফাস্ট, দক্ষতা দিয়ে গড়ে উঠুক আপনার ক্যারিয়ার।